মানুষ যখন কবরের ফারো যাইব আর গিয়া মুর্দেগানরে সালাম দিব, তখন সূরা ইখলাস তিনবার পড়িয়া সওয়াব বসাইয়া আইতো, সওয়াব রেসানি করতো, ইসালে সওয়াব করতো, তখন এক কোরআনে করিমের সওয়াব মুর্দেগানরে দেব হইল। জোরে হোক সুবহানাল্লাহ। এই তরিকাটা বুজুর্গানে দিনে আবিষ্কার করছেন, বানাইছেন। আসলে শরীয়ত ইসলামের মধ্যে কবর গিয়া সালাম করিয়া দোয়া পড়িয়া জিয়ারত করিয়া কোরআনে করিমর কোনো নির্ধারিত অংশ পড়ার লাগিয়া ইসলামে মানুষের নির্দেশ দিছে না, এই কথাটা আমরা বোঝার দরকার। যে কোনো আয়াত পড়লে ওইব সওয়াব পাইবা, খুব সওয়াব রেসানি করতে পারবা, কোনো অসুবিধা নাই। যে কোনো সূরা পড়িয়া সওয়াব রেসানি করতে পারবা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, অন্য জিকির আজকার পড়িয়াও সওয়াব রেসানি করতে পারবা, অসুবিধা নাই, নির্ধারিত নাই। তবে বুজুর্গানে দিনে সূরা ইখলাসের ফজিলতের সামনে রাখিয়া যে তরতিব দিছেন, এটা হইল উলামায়ে রব্বানিয়িন বুজুর্গানে দিনের তরতিব। শরীয়তের মধ্যে বাধ্যবাধকতা নাই, সূরা ইখলাস পড়া লাগবো, পড়লে সহজে এক কোরআনে করিমের সওয়াব মুর্দেগানরে দেওয়া হয়ে গেল। জুড়ে হোক সুবহানাল্লাহ। জিয়ারতে কবর মুস্তাহাব, জিয়ারতে কবর এটা হলো এমন একটা বিষয়, আল্লাহর রসুলে ফরমাইন ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, যখন বন্দায় কবর জিয়ারত করে তখন এই জিয়ারতে আখিরাতরে স্মরণ করাইয়া দেয়। এর কারণে আমরা কবর গিয়া জিয়ারতের চেষ্টা করি। আজকে তো কবর জিয়ারতের নামে যত কুসংস্কার আর যত বেদাত আর যত খুরাফাত সমাজের মধ্যে আবিষ্কার হইতে আছে, আল্লাহ তাআলা হেফাজত করুক, হোক আল্লাহুম্মা আমিন। যাই হোক মোহতারাম হাজরিন, দেখোকা সূরা ইখলাস পড়লে আল্লাহ তাআলা তিনবার পড়লে কতখান সওয়াব দিন? এক কোরআনে করিম খতমর সওয়াব দিন। এই সূরার মহব্বতে আল্লাহ তাআলা মানুষের জান্নাতের মধ্যে দাখিল করে। আল্লাহ রসুল অন্য হাদিসে বয়ান ফরমাইন, সাবাহা ওয়া মাসাআ, যে মানুষের সকাল এবং বিকাল সূরা ইখলাস তিলাওয়াত করে আল্লাহ রব্বুল আলামিন এই দিনও তার লাগিয়ে যথেষ্ট হয়ে যায়। এ কারণে এই সূরারে আমরা বেশি বেশি তিলাওয়াত করি। এখন আমরা এই সূরার মধ্যে আল্লাহ কি বয়ান ফরমাই, মক্কার নির্বোধ বোকা মূর্তি পূজারী হলে আল্লাহর রসুলরে কয়টা প্রশ্ন করছিল? দুইটা। আল্লাহ তাআলা কোন উপকরণ দিয়া বানাইল? আর দুই নম্বর প্রশ্ন হইল তোমার রবর নসব কিতা, বংশধরা কিতা, খার ছেলে, খার নাতি, খার পুতি, বাবা খে, দাদা খে, পরদাদা খে। জুড়ে হোকা নাউজুবিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি ঘোষণা করেন, কুল, হে নবী আপনি কইন, হুয়াল্লাহ, বিষয় হইল, কথা হইল, হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ রব্বুল আলামিন আহাদ, আমার রব্বুল আলামিন এক, আল্লাহ রব্বুল আলামিনের কোনো শরীক নাই। জোরে হোক সুবহানাল্লাহ। এই সূরারে আল্লাহ তাআলা এমনভাবে নাজিল ফরমাইছে, মুহতারাম হাজিরিন, উলামায়ে কেরামে অনেক লম্বা ব্যাখ্যা দিছে, সহজে আমরা বুঝি। আমরা জানি কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হইরে আল্লাহ তাআলা কয়জন? কয়জন? একজন। কিন্তু আসলে বিষয়টা এত সহজ না। আরবি ভাষার মধ্যে আমরা বাংলা ভাষায় এক বুঝাইবার লাগিয়ে এক হয়, উর্দু ভাষায় এক বুঝাইবার লাগিয়ে এক আয়, কিন্তু আরবি ভাষাটা হইয়া হলো একটা প্রশস্ত ভাষা। এই ভাষার মধ্যে এক বুঝাইবার লাগিয়া শব্দ একটা নাই, কয়েকটা আছে। ওয়াহিদুন তার অর্থ এক, আহাদুন তার অর্থ হইল এক। তাইলে ওয়াহিদের অর্থ এক, আহাদের অর্থ এক। তাইলে এক বুঝাইবার লাগে শব্দ মুহতারাম হাজরিন কয়টা পাইলাম আমরা? দুইটা। একটা হইল ওয়াহিদুন আর আরেকটা হইল আহাদুন। কিন্তু ওয়াহিদ এবং আহাদের মধ্যে কিছুটা পার্থক্য আছে। জুড়ে হোক সুবহানাল্লাহ। ওয়াহিদের অর্থ এটা হলো গিয়া, ওয়াহিদ শব্দটা আরবি ভাষার মধ্যে ইসনাইন, সালাসা, আরবা, খামসা ওগুলার বিপরীত ব্যবহার হয়। মানা যখন হইব আল্লাহু ওয়াহিদ, আল্লাহ রব্বুল আলামিন এক, তখন তার অর্থ হইল রব্বুল আলামিন দুইজন নাই, রব্বুল আলামিন তিনজন নাই, রব্বুল আলামিন চারজন নাই, আল্লাহ তাআলা পাঁচজন নাই, আল্লাহ একজন। ওয়াহিদুনের মানা এক, মানা দুই তিনের বিপরীত ওয়াহিদ ব্যবহার হয় আরবি ভাষার মধ্যে। কিন্তু আহাদ শব্দটা একর অর্থ দেওয়ার লগে লগে তার মধ্যে হইয়া থাকলো, হে বুঝায় এই আহাদের অর্থ হইয়া থাকলো যার মধ্যে কোনো অংশ হয় না। আরবিতে হয় আজজায় মুরক্কবা, মানে যৌগিকতা নাই, কোনো অংশ নাই, ওটারে হওয়া হয় আহাদ। জোরে হোক সুবহানাল্লাহ। একটু আমরা খেয়াল করি, তখন রব্বুল আলামিন যে আমরা গুলামি করি, আল্লাহর জাত খেয়ে আমরা সহজে বুঝলিম। মুহতারাম হাজরিন, আমরা সামনে এই যে মাইক রাখা আছে, আমরা সামনে যে মাউথপিস দুইটা রাখা আছে, ছোটো আরও দুইটা এটা রাখা আছে, যে যেটার সামনে, এটার নাম কি দেওয়া? টেবিল। একটু খেয়াল করো, এটার নাম কি দেওয়া? টেবিল। এই টেবিলটা একটা দিনা দুইটা?
একটু চাই আমরা খেয়াল করি, আমরা সামনে যেই টেবিলটা রাখা আছে, টেবিলের মধ্যে মাইক রাখা আছে, ফুলদানি রাখা আছে। আমরা সামনে এই টেবিল যেটা রাখা আছে, একটা টেবিল না দুইটা টেবিল? কথা খেয়াল করুক, টেবিল একটা না দুইটা? একটা। কিন্তু দেখো, এই টেবিল একটা ঠিক আছে, আমরা বাংলা ভাষায় প্রশ্ন যদি কেউ করে যে এইখানে টেবিল কয়টা, তখন আমরা উত্তরের মধ্যে জবাবের মধ্যে হইমু একটা। কিন্তু টেবিলের মধ্যে উপকরণ একটা টেবিল বানাইতে উপকরণ একটা নাই, কয়েকটা আছে। টেবিলের মধ্যে লাকড়ি আছে দিনা নাই? আছে। লোহা আছে দিনা নাই? শিরিষ দি গোসানি হয়েছে দিনা না? গোসানি হয়েছে। রং আছে দিনা নাই? আছে। তো মোহতরম হাজরিন, টেবিল একটা, কিন্তু তার মধ্যে এই একটা টেবিল অস্তিত্বের মধ্যে আইতে বনতে হইলে উপকরণ কয়েকটা আছে দিনা নাই? আছে। তখন আরবি ভাষার মধ্যে এই টেবিল দেখো হইব ওয়াহিদা, এক। কিন্তু আহাদ হওয়া সম্ভব হইতো নাই, কারণ তার মধ্যে উপকরণ আছে। আহাদ হইতে হইলে উপকরণ মুক্ত হওয়া লাগবো। জোরে হোক সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমান, কুল হুয়াল্লাহু আহাদ। হে পয়গম্বর ইসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি হোক আল্লাহ রাব্বুল আলামিন আহাদ, আল্লাহ তাআলা এক জাত, যেই জাতের মধ্যে কোনো উপকরণ নাই, যেই জাতের মধ্যে কোনো সোনা নাই, রূপা নাই, অন্য উপকরণ নাই। আল্লাহ রব্বুল আলামিন এক জাত এবং এই জাত উপকরণ থাকিয়া মুক্ত, এই জাত যৌগিকতা থাকিয়া মুক্ত, এবং দুনিয়ার মধ্যে যত মাদ্দা এবং উপকরণ আছে সব রব্বুল আলামিনে একমাত্র বানাইছে, আর কেউ নাই। জোরে হোক সুবহানাল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি হোকা হুয়া কত হইল, বিষয় হইল আল্লাহু আহাদ, আল্লাহ রব্বুল আলামিন এক জাত, যেই জাত বনতে কোনো উপকরণ লাগছে না। রব্বুল আলামিন তোমরা যারা হইছো সোনা রূপা দিয়া বানাইল, এগুলা সব চাইতে সব থাকি সব উপকরণ থাকি আল্লাহ তাআলা মুক্ত। জোরে হোক সুবহানাল্লাহ। রব্বুল আলামিন উপকরণ দিয়া যদি বানাইলই, তাইলে তো একবারে পাগলেও এই কথাটা বুঝবো যে আল্লাহ রব্বুল আলামিন এলা হইতে পারত না। কারণ যেগুলো মানুষের উপকরণ দিয়ে বানাইব, এটা তো উপকরণের দিকে মুখাপেক্ষী হইব দিনে হইতো নাই, মুখাপেক্ষী হইব। আর যে মুখাপেক্ষী হইব হে মাবুদ হইব কিলা, যেন সৃষ্টি করেন স্রষ্টা, এই তো মাবুদ হইব। আলা লাহুল খালকু ওয়াল আমর, আলা লাহুল খালকু ওয়াল আমর।
শুনিয়া রাখো হে দুনিয়ার মানুষ, লাহুল খালকু ওয়াল আমরু, বিধান দেওয়া একমাত্র রব্বুল আলামিনের কাম, যেভাবে সৃষ্টি করা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের কাজ। তাইলে আমরা আল্লাহ, আমরা রব এক, তান কোনো শরিক নাই। সাথে সাথে রব্বুল আলামিনের জাত উপকরণ থাকিয়া মুক্ত। জুড়ে হোক সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন উপকরণ থাকিয়া মুক্ত কেনে? আল্লাহুস সামাদ, রব্বুল আলামিন সামাদ। সামাদ এটা আরবি ভাষার শব্দ, বাংলাতে তার অনুবাদ করা হয় অমুখাপেক্ষী, কিন্তু এই শব্দ তার অনুবাদ পরিপূর্ণ হয় না। ওয়াহুয়া সামাদুল্লাযী লা জাওফা লাহু ওয়া লা ইয়াকুলু ওয়া লা ইয়াশরাবু ওয়া হুয়াল বাকি বা'দা খালকিহি। তাফসীর বিষয়ের ইমাম, তারিখের ইমাম, ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি রব্বুল আলামিন সামাদ যে তার ব্যাখ্যা দিরা, ওয়া হুয়া সামাদুল্লাযী লা জাওফা লাহু ওয়া লা ইয়াকুলু ওয়া লা ইয়াশরাবু ওয়া হুয়াল বাকি বা'দা খালকিহি। আল্লাহ রব্বুল আলামিন ও জাত যে তোর খাওয়ারও দরকার নাই, পান করারও দরকার নাই, দাম্পত্য জীবনেরও দরকার নাই, কোনো কিছুর দরকার নাই, কোনো কিছুর দিকে মুখাপেক্ষী নাই। আর আরও বড় বিষয় হইল, সমস্ত দুনিয়া সৃষ্টি ধ্বংস হওয়ার পরে রব্বুল আলামিন শুধুমাত্র বাকি থাকবা। জুড়ে হোক সুবহানাল্লাহ। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আসমান ধ্বংস হইব, জমিন ধ্বংস হইব, পাহাড় ধ্বংস হইব, নদী নালা ধ্বংস হইব, সব কিছু ধ্বংস হইব, শুধুমাত্র বাকি থাকবা হে ওয়াহুয়াল বাকি বা'দা খালকিহি। রব্বুল আলামিন এই অমুখাপেক্ষী, এই সমাজ জাত, এই বেনিয়াজ জাত পাক যে রব্বুল আলামিন তার সৃষ্টি ধ্বংস হওয়ার পরেও চিরদিন বাকি থাকবা, কোনোদিন ফানা হইতা নাই, ধ্বংস হইতা নাই। তো মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা যখন ধ্বংস হইতা নাই, চিরদিন বাকি থাকবা, তখন আল্লাহ রব্বুল আলামিন মুখাপেক্ষী না অমুখাপেক্ষী? অমুখাপেক্ষী। জোরে হোক সুবহানাল্লাহ। এখন যে জাত অমুখাপেক্ষী, এই জাত এই পুত পবিত্র সত্তা বনতে কোনো উপকরণ আছে না উপকরণ মুক্ত? উপকরণ মুক্ত। কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ। রব্বুল আলামিন তার পরিচয় আরো সুন্দর করে তুলিয়া ধরে। আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাযী লাম ইয়ালিদ, রব্বুল আলামিন ও জাত যার সন্তান নাই। জোরে হোক সুবহানাল্লাহ।
ওয়ালাম ইউলাদ, আর আল্লাহ রব্বুল আলামিনও কেউর সন্তান নাই। যখন রব্বুল আলামিন সন্তান থাকি মুক্ত, সন্তানও নাই আল্লাহর, আর আল্লাহ কেউর সন্তান নাই, হে মক্কার বোকা মুশরিক আর মূর্তি পূজারী, কোন মুখে কস যে তোমার রবর নসব হও আর বংশ হও, তখন মানমু, কথা বুঝ। জোরে কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের সন্তান কিভাবে কামনা করা যায়? রব্বুল আলামিন অন্যর সন্তান হওয়াটা কিরকম ভাবে কামনা হয়? ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। রব্বুল আলামিনের সমান তার সৃষ্টির মধ্যে কেউ নাই। আল্লাহর জাত ওয়াজিবুল উজুদ, আর যা আছে দুনিয়ার মধ্যে সব অইল মুহদাস হাদিস, সৃষ্টি করা অইছে। এই আল্লাহর আওলাদ সন্তানের তো কোনো প্রশ্ন হয় না। মুহতারাম হাজরিন, রব্বুল আলামিন এই আজিমুশশান জাত, আল্লাহ তাআলা এই জাতর উপরে আমরারে ইমানর তৌফিক দিছে, শুকরিয়াতান কালিমাতুশ শুকর আদায় করি, কই আলহামদুলিল্লাহ। আরো জোরে রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, কই আলহামদুলিল্লাহ। এই রব্বুল আলামিনে যেলা আমরারে বানাইছে, ইমান দিছে, আল্লাহ তাআলার গোলামি আমরা করা লাগবো না লাগতো নায়? লাগবো। আর আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর সবচাইতে বড় জাগার নাম কিতা? কথা কউক্কা তে, সবচাইতে বড় জাগার নাম কিতা? মসজিদ। আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে অইলে মসজিদো আওয়া লাগবো। আর মসজিদ বানায় কে? অমুসলিমে বানায় না মুসলমানে বানায়? إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين. আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, মসজিদরে আবাদ করবা। إنما يعمر مساجد الله, নিশ্চয় আল্লাহ তাআলার মসজিদরে আবাদ করবা। من آمن بالله, যারা আল্লাহ তাআলার উপরে ঈমান আনে, وأقام الصلاة, নমাজরে সঠিকভাবে প্রতিষ্ঠা করে, وآتى الزكاة, আল্লাহ তাআলায় মাল দিলে, যাকাত ফরজ অইলে যাকাত প্রদান করে, ولم يخش إلا الله, আর আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউরে ভয় করে না। فعسى أولئك أن يكونوا من المهتدين, এই সমস্ত মানুষও হেদায়তর উপরে প্রতিষ্ঠিত। জোরে কউক্কা সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিনে এই আয়াতের মধ্যে মসজিদ প্রতিষ্ঠা করবা কারা যে গুণাগুণ বয়ান করছেন, সবরে সামনে রাখিয়া শাইখুল ইসলাম আল্লামা শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি লেখেন, আয়াতের সারাংশ হইল, পাক্কা মুসলমান যারা, ইমানের মধ্যে কোনো বেজাল নাই, শক্তিশালী ইমানদার, পরিপূর্ণ মুসলমান, এরাও মসজিদরে আবাদ করন। জোরে হোক সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনে আমরা পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করুক, হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার ঘর মসজিদ আবাদ করার অর্থ হইল নমাজ পড়া, কোরআনে করিমর তিলাওয়াত করা, তসবিহাত আদায় করা, আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি দিয়া মসজিদ ভরিয়া রাখা। মুহতারাম হাজরিন, এই মসজিদরে আল্লাহর গোলামি দিয়ে আবাদ করার সাথে সাথে মসজিদরে সুন্দর করিয়া বানানি, এটাও ইয়া তাহলে বড় সওয়াবর কাম। জোরে হোক সুবহানাল্লাহ। আমার ঐতিহ্যবাহী এই জামে মসজিদ, পশ্চিম বেউর জামে মসজিদ অনেক প্রাচীন একটা মসজিদ, নতুন না পুরান? অনেক পুরান। আলহামদুলিল্লাহ, আমরা সামনে মসজিদটারে নতুন করিয়া স্থাপনা সুন্দর করিয়া বানানি লাগিয়া উদ্যোগ নেওয়া হয়েছে মহল্লার পক্ষ থেকে। আল্লাহ রব্বুল আলামিন এই উদ্যোগরে, এই মেহনতরে কবুল করুক, হোক আল্লাহুম্মা আমিন। মসজিদের যত জরুরিয়াত আছে আল্লাহ তাআলা তার খাজানায় গায়েব থেকে পুরা করিয়া দেখ, হোক আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমরা তার গোলাম বানাইছে, ঈমান দিছে, রব্বুল আলামিনে তার জাত আহাদ হইয়া পরিচয় দিছে। এই আল্লাহ তাআলার ঘর মসজিদরে আবাদ করা, নির্মাণ করা সব আমরার দায়িত্ব, নিনা দায়িত্ব নাই, আমরার দায়িত্ব। আমরা যখন আল্লাহ তাআলার ঘর মসজিদরে আবাদ করমু, নির্মাণ করমু, বানাইমু, তখন আল্লাহ রব্বুল আলামিনে এমন সওয়াব দিব, প্রতি একটা টাকার বিনিময়ে আল্লাহ তাআলার জন্য তো আলিশান বালাখানা তৈয়ার করবা। জোরে হোক সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়া, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু আনহু তান জমানাত, তান খেলাফত মসজিদে নববীরে প্রশস্ত করিয়া সুন্দর করিয়া বানাইছেন, নিজের পকেটের টাকা দিয়া, সাহাবায়ে কেরামের কোনো টাকা কবুল করছেন না। জুড়ে হোক সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে উসমান রাদিয়াল্লাহু আনহুর এই খাস দেখিয়া মনে মনে কিছু বেজার হইলা, অসন্তুষ্ট হইলা যে সব টাকা নিজের পকেট থেকে দিয়া আল্লাহর ঘর নবীর মসজিদ রে বানাইরা, আমরা কাছে তো কইলে আমরাও শরিক হইলাম, মনে শরিক হওয়ার সুযোগও নাই। জুড়ে হোক সুবহানাল্লাহ।
وفي ذلك فليتنافس المتنافسون। উসমান রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, হে আমার সাহাবায়ে কেরাম ভাই হল শুনো, আমি আমার পকেটের সব টাকা দিয়া মসজিদে নববীরে যে পুনর্নির্মাণ করলাম, তৌসি করছি, প্রশস্ত করছি, এটার উদ্দেশ্য হইল আল্লাহর রসুলের হাদিসের উপরে আমার আমল করা, আর কোনটা নাই। সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা করলা, কোন হাদিসের উপরে আপনারা আমল করা মকসুদের উদ্দেশ্য? যে উদ্দেশ্য নিয়ে আপনি আমরা না হইয়া আপনার পকেটের টাকা দিয়া মসজিদে নববীরে একা বানাই দিলা। উসমান রাদিয়াল্লাহু আনহু হাদিস পড়লা, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু মিসলাহু ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর রাসূল হাদিস বয়ান ফরমাইন, যে মানুষের দুনিয়াতে একটা মসজিদ বানাইব তার বিনিময়ে আল্লাহ তাআলা তার লাগিয়া জান্নাত আলিশান বালাখানা তৈয়ার করব। মিসলাহু ফিল জান্নাহ, হাদিস শরীফের ব্যাখ্যা অনেক লম্বা, যার সারাংশ এটা যে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো বন্দায় বা বান্দিয়ে কোনো মানুষে যদি মসজিদে এক টাকা দেয় ইখলাসের নিয়তে, আল্লাহর সন্তুষ্টির লাগি, সওয়াবর লাগি, তাইলে রব্বুল আলামিনে এই টাকাটার বিনিময়ে, এক টাকার বিনিময়ে তার লাগিয়া জান্নাত আলিশান বালাখানা তৈয়ার করবা। জোরে হোকা সুবহানাল্লাহ। আল্লাহর বন্দায় মাত্র এক টাকা দিছে, কিন্তু জান্নাত গিয়া এক গড় পাইব না আলিশান বালাখানা পাইব, মানে আলিশান অট্টালিকার মালিক বন্ধ। কি লেখম? এটার একটা সুন্দর উপমা ভারতবর্ষের মধ্যে আমরা হয়তো নাম শুনছি, এক বড় হস্তি গুজরিয়া গেছেন, আল্লামা মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি। তো পালনপুরি রহমতুল্লাহ আলাইহির কিতাব তুহফাতুল আলমাই তিরমিজি শরীফের কালজয়ী ব্যাখ্যা গ্রন্থ হযরতে ফরমাইরা, এটার মধ্যে মিসাল দিরা হযরতে আদি ইবনে হাতিম আত-তাই রাদিয়াল্লাহু আনহু, মানে আদি রাদিয়াল্লাহু আনহুর আব্বা হাতিম তাই মুসলমান হইছেন না, আল্লাহ রসুলের জমানা পাইছেন না। এক টাকা দিলে আল্লাহ তাআলা জান্নাত আলিশান বালাখানা বানাইব, এর উদাহরণ কথাটা আমরা খেয়াল করবা, খেয়াল করা নি মুহতারাম হাজির না গুমর বাপ কিছু আইছে? আমি ইনশাল্লাহ শেষ করিলিয়ার আমরা দূর থেকে মেহমান আইসুন হাজির, ইনশাল্লাহ কথাটা হইও আমি শেষ করার মধ্যে হোক। আপনারা মসজিদের লাগে কি কোরবানি দিতে আসেন, কি সব। হাতিম তাই আরবের মধ্যে বহুত বড় এক দানবীর মানুষ আসলা, জনকল্যাণমূলক কাজের মধ্যে তার অংশগ্রহণ অসাধারণ, অস্বাভাবিক। হাতিম তাইরে এক ফকিরে এক ভিক্ষুকে আইয়া কইল, হে আল্লাহর বান্দা হাতিম তাই, আপনি তো দানবীর, আমারে দুইটা দিরহম দেখুয়া, মানে আমারে দুইটা টাকা দেখুয়া। দিরহম হি জমানার মধ্যে দুই দিরহম, আমরা জমানার মধ্যে যদিও অনেক বাড়বো, আমরা সহজে বুঝিলাই দুই টাকা।
হাতিম তাইর সামনে আইয়া ভিক্ষুকে কইল, সওয়াল করলো, মাঙ্গিল, চাইল যে আমারে দেখা 2 টাকা। কয় টাকা চাইছে? হকা কথা, কয় টাকা চাইছে? 2 টাকা। হাতিম তাই তার কথা শুনিয়া একটু চিন্তা করলা, আর চিন্তা করিয়া কইলা, তাম, আমি আমার হুজরাত থাকি গড় থাকি আই। গড়ের মধ্যে গেছেন, গিয়া টেকার 2 ব্যাগ আনছেন। প্রত্যেকটা ব্যাগের মধ্যে 2 টাকা নাই, 200 টাকা থাকিও আরো বেশি। জুড়ে হোক সুবহানাল্লাহ। আনিয়া কইলা, 2 টাকা চাইছ, ও টাকার 2টা ব্যাগ তোমারে দিলাম, 2টা ব্যাগ লইয়া তোমার বাড়ির মধ্যে যাও গিয়া। কম দিছইন না বেশি দিছইন? যা চাইছে তা আনি না, এর থেকে অনেক বেশি। হাতিম তাইর এই আজীব অবস্থা দেখিয়া মানুষে জিজ্ঞাসা করলা, আপনারে মনে হয় টেকায় কষ্ট দেন, মানুষের টেকা পার না, ফকিরে ভিক্ষুকে আপনারে 2 টাকা চাইছে, আপনি 2 টাকার বিনিময়ে তারে দিলা 2 টাকা নাই 2 ব্যাগ টাকা, এরকম কেনে করলা? হাতিম তাইয়ে কইন, হে আল্লাহর বন্দা হল, আল্লাহ রাব্বুল আলামিনে ফকিররে ফকির বানাইছে আর আমারে বিশাল মাল দিয়া মালের মালিক বানাইয়া রাখছে। ফকিরে তার চাহিদা অনুযায়ী, তার সাধ্য অনুযায়ী, তার মন মানসিকতার মেমোরি অনুযায়ী আমার কাছে চাইছে, মনে করছে 2 টাকা পাইলে অনেকটাই দিব, বিকালে সৌদাপাতি কিনিয়ে তার বাড়ির মধ্যে যাইতে পারবো। কিন্তু আল্লাহ রব্বুল আলমিনে আমার তো ফকির আর সাইল বানাইছে না, ফকিরে তার সাধ্য মতো, তার চাহিদা মতো চাইছে, তার ক্যাপাসিটি আর কোয়ালিটি অনুযায়ী আমার কাছে ভিক্ষা চাইছে। আমার আল্লাহ রব্বুল আলমিনে যে বিশাল মালিক বানাইয়া দিছে মালর, আমি আমার কোয়ালিটি আর ক্যাপাসিটি অনুযায়ী আমি আমার ওয়েট বজায় রাখিয়া তারে আমি দান করছি। জোরে হোকা সুবহান। পালনপুরি রহমতুল্লাহ আলাইহি লেখন, এটা হইল হাদিস শরীফ উপমা, হাদিস শরীফের উদাহরণ। ভিক্ষুকে 2 টাকা চাইলে দুনিয়ার দানবীরা যদি টাকার 2 ব্যাগ দিতে পারেন, তে বন্দায় যখন মসজিদ তার সাধ্য অনুযায়ী সামান্য দিব, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার দানবীর নাই, আহকামুল হাকিমিন খালিকে কায়নাত রব্বুল আলামিন প্রত্যেকটা টেকার বিনিময়ে, সামান্য টেকার বিনিময়ে যখন এখলাস আর খুলুসত নিয়ে হইব, তখন আল্লাহ তাআলা এই টেকার বিনিময়ে তার লাগিয়া জান্নাতের মধ্যে আলিশান বালাখানা আর অট্টালিকা তৈয়ার করিয়া রাখ। سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: من بنى لله مسجدا بنى الله له مثله في الجنة।
মুহতারাম হাজিরিন, পশ্চিম বেউর জামে মসজিদর পুনর্নির্মাণ কাজ চলতে আছে। আমরা সাধ্য অনুযায়ী প্রত্যেক শরিক যেরকমভাবে তো আলহামদুলিল্লাহ থাকিয়ার, আরও বেশি থাকার চেষ্টা করতাম, মসজিদরে সহযোগিতা করতাম। আল্লাহ রাব্বুল আলামিনের ঘররে সুন্দর করার চেষ্টা করলে আমরা বুঝিয়ার আল্লাহ তাআলায় আমরার দিন দুনিয়ারে সুন্দর করিয়া দিব। আমরা চেষ্টা করবো না ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল আলামিনে আমরারে বেশি নেক আমলের তৌফিক দান করুক। এই মসজিদরে রব্বুল আলামিনে হুসনে ইন্তেজামর সহিত ইখতিতাম পর্যন্ত তার কাজ নিয়ে পৌঁছার তৌফিক দিয়া মালামাল করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।